সুরায় কাহাফ একটি গুরুত্বপূর্ণ সুরা যে সুরা প্রতি শুক্রবারে করার তিলাওয়াত আমল রয়েছে যদি কেউ জুমাতে সুরায় কাহাফ তিলাওয়াত করে তো তাকে আল্লাহ তালা দাজ্জালের ফেতনার থেকেও হেফাজত করবেন সুবাহ আল্লাহ আওয়াজ করে জোরে করে বলেন আর যদি কেউ ডেলি পড়ে তাহলে আমাদের আকাবিররা বলেন সাদিয়ানি ফেতনা কাদিয়ানি ফেতনা যত ফেতনা আছে সব ফেতনার থেকে আল্লাহ তালা হেফাজত করবে যত সূক্ষ্ম সূক্ষ্ম ফেতনা আসবে যদি প্রতিদিন কেউ সোরায় কাহাফ তিলাওয়াত করে তাহলে আমাদের বুজুর্গরা বলেছেন তাকে আল্লাহ ফেতনায় ফেলবেন না অনেক মানুষ আছে অনেক বুঝার পরে অনেক জানার পরেও ফেতনায় পড়ে যায় সুরা কাহাব যারা তিলাওয়াত করবে তাদেরকে আল্লাহ তালা ফেতনার থেকে হেফাজতে রাখবেন এটা আল্লাহ পাকের একটা ওয়াদা নবীজির মাধ্যমে হিসাব মতে তো এই আখরি জমানায় যত পরিমাণ ফেতনা আছে কিছু ফেতনা আছে চিনা যায় আর কিছু ফেতনা আছে চিনা যায় না আমাদের ভেতরেই বসে আছে কিন্তু আমরা চিনতে চিনা লোকটা ফেতনা চিনা যেতেছে না এরকম ফেতনা আছে এই জমানাটা তো ফেতনার জমানা আল্লাহর রসুল ফেতনার থেকে হেফাজতের দোয়া করেছেন আল্লাহ হম ইন্না আউদবী কামিনাল ফিতান আল্লাহ আমি আপনার কাছে আমরা আপনার কাছে ফেতনার থেকে পানা চাই কারণ ফেতনাটা আসাদ দুমিনাল কাতাল কতলের চাইতে ভয়ঙ্কর হল ফেতনা কারণ ফেতনা যখন শুরু হয়ে যায় তখন একটা কতল হয় না কতল হাজার হাজার লাখও কতল হয়ে যায় যেমন হাসিনা আও মিলিক ফেতনা এটাও কিন্তু একটা ফেতনা গেছে নতুন নতুন ফেতনা সামনে আবার কোন ফেতনা ফেতনা যে পাক সামনে তো দিন যাইতেছে বাড়তেছে। আমরা যত দিকে আগাবো তত ফেতনা কমবে না বাড়বে ফেতনার থেকে বাঁচতে হইব তো হাসিনা ফেতনার সময় কত মানুষ হাসিনারে মেন না তারা অলি বুজুর্গ হয়ে গেল তারা হাসিনাকে শেখ হাসিনাকে মনে করতো রাবে আস এই জমিনে যদি কোনো অলি বুজুর্গ থাকে তাহলে সে তিনি হলেন শেখ হাসিনা এরকম তার মানে তারা হাসিনাকে চিনে নাই জিনিসটা যে কি মালটা যে কি এটা তারা বুঝে নাই চিনে নাই ঠিক আছে না চিনলে পরে কি এত গুণ গান গাইত কি কি গুন গাইছে আশি রাগাত মাস পরে সত্তর এখাত নামাজ পড়ে তা হাব্জুত পড়ে এরশাকের নামাজ না পডা যায় নামাজ থেকে উঠে না কত বড়ো ফেদনা সিনার গায়েদা আছে প্রতি উপজেলায় একটা করে মসজিদ নির্মাণ করেছে তাবলিগের জাগা ইজতেমার জাগা তারা দিছে ইসলামিক ফাউন্ডেশন করে দিয়েছে কমিশনদের স্বীকৃতি দিয়েছে সব ভেরাই করছে আলেমদেরকে স্বীকৃতি দিয়েছে। তাদের শিক্ষার মান তারা দিয়েছে মাস্টার্সের মান দিয়েছে এত কিছু বুঝাইতো যত যাই বলেন পুরুষ হইলে তো ফেতনা ফেতনা যখন জাতি চিনে ফেলেছে জাতির সকলে চিনে নাই যারা অলি বুজুর্গ মনে করছে তারা এই অলির পক্ষে যে হাত করছে রামদালয়া যে হাত করছে চাইনিজ কুরাল লয়া জেহাদ করছে গুলা বারুদ লয়া হেলমেট পরে হাত করছে হাতের ময়দানে ছিল তারা কিন্তু যখন জাতি চিনে ফেলেছে তখন তারা মুজাহিদ হয়ে খালি হাতে এ সন্ত্রাসীদের সামনে গিয়ে দাঁড়িয়ে গেছে যখন দাঁড়াইছে তখন পালাই গেছে একদিন তো ওয়াজ নসিহত করে যা বুঝাইলো বুজুর্গ নাম্বার ওয়ান পরে দেখি শয়তান নাম্বার ওয়ান ইবাদতের বর্ণনা যাই দিছে সম্পর্ক আল্লাহর সাথে না তবে সম্পর্ক দিল্লির সাথে মেলা ভালো এটা কিন্তু 5 তারিখে প্রমাণ হয়ে গেছে এই তো ফেতনা যখন চিহ্নিত হয়েছে এখন এখন আর দেশে আমলিক নাই কারণ আমলিক ফেতনাটাকে চিনে ফেলেছে এখন যদি জিগান যে কোন দল করেন কয় আমি কোন দলই করি না যারা আমলিক ছিল আগে বলতো আগে মোটর সাইকেলের পিছনে লেখা রাখতো ছাত্র লিক এটা লেখা রাখতো এখন আর লেখে দেখে না এখন লেখে না কারণ এখন লেখাটাও ফেত এটা পাগল বুঝে কারণ যদি লেখে তাহলে জাগায় কিলকুতা খায় মরা যাওয়ার সম্ভাবনা আছে এখন সব এখন ফেতনা চিনার কারণে সব আওয়ামী লীগ এখন কেউ জাতীয় পার্টি কেউ বিএনপি কেউ জামাত ইসলাম আর কেউ হেফাজতে ইসলাম হয়ে গেছে হ্যাঁ আওয়ামী লীগ এখন হেফাজতে ইসলাম করে তো জানেন না আপনারা যে হেফাজতে ইসলামের জ্বালা যন্ত্রণায় আওয়ামী লীগ হেফাজতের একেবারে সর্বনিম্ন ইওয়ার্ডের একটা সমর্থক রে পর্যন্ত দৌড়ায় বেরাইছে এখন তাদের জিগাইলে হেরা কয় আমরাও হেফাজত করি কি করে করে। এটা কখন হয়েছে যখন ফেতনা তারা চিনে ফেলেছে তবে কিছু বাচ্চাদেরকে ফেতনা চিনাইতে হয় নাই ফেতনা নির্মূল করতে তারা মুহূর্তের ভেতরে ভূমিকা পালন করেছে মুহূর্তের ভেতরে পাঁচ তারিখে ফেতনা চলে গেছে তারা ছয় তারিখ সন্ধ্যার আগে মুক্ত বাংলাদেশ গড়তে বাংলাদেশের জমিনের উপরে যত ভাস্কর্য দাঁড়িয়েছিল সব তারা মাটির সাথে মিশাইয়া দিয়েছে এমন ভাবে মাটির সাথে যে আমি গত কয়েকদিন আগে গেলাম গোপালগঞ্জে ওখানে শেখ সাপ গোপালগঞ্জের গোপালগঞ্জে গেলাম লাগবে না অবশ্য গোপালগঞ্জে গেলাম গোপালগঞ্জের প্রবেশ পথে শেখ সাপ দিত সেদিন গেলাম দেখলাম শেখ সাহেবের মাথা নেই এইভাবে করে এই বঙ্গবন্ধু প্রীতি যে আসলে মূর্তি প্রীতি প্রতিষ্ঠার একটা সূক্ষ্ম আন্দোলন এটা যখন ইব্রাহিমের ছেলেরা বুঝে ফেলেছে তখন স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধুর একটা মূর্তি বাংলাদেশের মাটির উপরে এখন খাড়া দেখা যায় না নামটাও তালাশ করে পাওয়া যায় না মুছে ফেলা হয়েছে নাম খুঁজে পাওয়া যায় না এই ফেতটা কিন্তু সবাই চিনে নাই তবে কিছু মানুষ চিনেছে যারা সুরা কাহাফ না পড়লেও সুরা কাহাফ পরে নেওয়ালাদের সাথে যাদের সম্পর্ক আছে আলমরা সুরা কাহাফ পরে এদের সাথে যাদের সম্পর্ক আছে তারা কিন্তু চিনে ফেলেছে এ কারণে তারাই কিন্তু এই সংস্কারের কামটা নিজিম্মায় করেছে কারণ এদেশের একটা মূর্তিও মামুনুল হক মূর্তি রে বঙ্গোপসাগরে ফালায় নাই বড়িগঙ্গায় ফালায় নাই ফজলুল করিম সাহেব ফয়জুল করিম সাহেব রেজাউল করিম সাহেব একটা মূর্তিকে ভাঙে নাই মহিবুল্লাহ বাবুনগরী সাহেব কোনো মূর্তি ভাঙে নাই তার কোনো সমর্থকরা মূর্তি ভাঙে নাই জামিয়া ইমদাদিয়ার কোনো শিক্ষক মূর্তির গায়ে টাচ করে নাই এই শহরের কোন মসজিদের ইমাম এই দেশের কোন মসজিদের মুআজ্জিন ও মূর্তি ভাঙে নাই মূর্তি ভেঙেছে যারা সূরা কাহাফ পরে না কিন্তু সূরা কাহাফ সাথে সম্পর্ক রাখে বাস সে স্কুলে পড়ে কলেজে পড়ে অথবা সে একটা লেবার সে ফেকনা চিনে ফেলেছে মূর্তি শুধু ভাঙে নাই এটাকে পেশাব করেছে তার উপরে তারপরে মাটির সাথে মিশায়া দিয়েছে এ কারণে সামনে যে ফেতনা আরো আইব না এর কোনো গ্যারান্টি আছে বহুত ফেতনা আসবে ফেতনার থেকে বাঁচতে হইলে একটা আমল হলো সুরা কাহাফের তিলা আবার সুরা কাহাফ তো দুই তিন লাইন কুলহল্লার মতন কয় বিশটা হবে সবরা হ্যাঁ বারো বিশটা মাত্র এই বারো পৃষ্ঠার সুরা কাহাত তো কলেজে পড়লেই পড়া যায় না কি কন এম এ পাশ করলে পড়া যায় না ডাক্তার ইঞ্জিনিয়ার হইলে পড়া যায় না কি পড়া যায় বিশুদ্ধ করে পড়া যায় এম এ পাশ করলেই হ্যাঁ এইটা বিশুদ্ধ করে খালি চিল্লা লাগাইলেই পড়ন যায় না এইটা পড়তে মাদ্রাসায় পড়তে হয় বিশুদ্ধ করে পড়তে সুন্দর করে পড়তে অথবা মাদ্রাসাওয়ালার খাস ছাত্র হইতে হয় তখন সে পারে তখন সুরা কাহাব পড়তে পারে আমাদের সন্তানরা তো আল্লাহ সুরাই পড়া পারে না এখন কারণ ষোলো বছর আওয়ামী সব মক্তব বন্ধ করে কেজি স্কুল নামক পাজি স্কুল চালু করে দিয়ে গেছে বাংলাদেশ মক্তবেই পড়ে নাই যে বাচ্চা সুরা কাহাব পড়বো করতে গেলে বাচ্চাদেরকে ফেতনাথ থেকে বাঁচতে এখন যেটা শিখাইতে হবে সেটা হলো তিলাওয়াতুল কোরআন কি শিখাইতে হবে জোরে আওয়াজ করে বলেন তিলাওয়াতুল কোরআন বিশুদ্ধ তিলাওয়াতুল কোরআন ও যারা শিখবে তারা ফেতনাথ থেকে বেঁচে যাবে আপনারা দেখেন যারা কাদিয়ানি ফেতনার পেছে পড়ছে নাস্তিকবাদের ফেতনার পেছে পড়ছে মোদিদের ফেতনার পেছে পড়ছে অথবা সাদিয়ানি ফেতনার পেছে পড়ছে যা দেখবেন যত ফেতনা দেখবেন এই ফেতনার মূল কারণ হলো ফেতনা না চিনা মূর্খতার কারণে ফেতনা চিনতে পারে না তারা আর ফেতনার থেকে বাঁচতে ফেতনা মুক্ত জীবন করতে ইলমে দিন লাগে কমাস কম সুরা কাহাব করার যোগ্যতা লাগে কি লাগে সুরা কাহাব তেলাওয়াত করার যোগ্যতা লাগে বুঝার যোগ্যতা না হইল পড়ার যোগ্যতা লাগে কারণ যারা সৌরাতুল কাহাব প্রতি জুমায় তেলাওয়াত করবে তাদেরকে আল্লাহ তালা দাঁতজালের ফেতনাদ থেকে হিফাজত করবে সুতরাং সুরা কাহাব তেলাওয়াত যেন করতে পারে সন্তানরা চেষ্টা করবেন তো কারা কারা চেষ্টা করবেন আত্মলেন দেহ

পার্বতী ইনশাআল্লাহ আল্লাহ তালা তো অভিজ্ঞান করেন আমিন একেবারে সংক্ষেপ করে কিছু কথা সুরা কাহাফ থেকে দুটি আয়াত তিল করেছে